সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস একাধিক দুর্নীতি ইস্যুতে জড়িয়ে গেছে। সন্দেশখালী কাণ্ড, গরু পাচার মামলা, শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি জানিয়ে রাজ্য রাজনীতিতে তাদের একেবারে জেরবার অবস্থা। আর এই আবহে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। রাজ্যপাল বলেছেন যে বিভিন্ন ধরনের দুর্নীতি থেকে বাঁচতে বা দুর্নীতিতে প্রলেপ লাগাতেই তার বিরুদ্ধে এই রকম গুরুতর একটি মিথ্যে অভিযোগ আনা হয়েছে। আর এই আবহে একটি রাজভবনের গোপন সিসিটিভি ফুটেজের রহস্য ফাঁস হয়ে গিয়েছে, জানিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। কি সেই সিসিটিভি ফুটেজে উঠে এসছে তথ্য আপনাদেরকে জানাবো। আরও একটি গুরুত্বপূর্ণ খবর, হয়তো কোনো চ্যানেলেই আপনারা এখনও শোনেননি এই খবরটি, সেটা হচ্ছে যে নির্যাতিতা অভিযোগ করেছে, যে মহিলা রাজ্যপালের বিরুদ্ধে যে মহিলা এই শ্লীলতাহানির অভিযোগ করেছে, তার পরিবার নাকি তৃণমূল করে বা তৃণমূল পার্টি করে। এছাড়াও আরও একটি তথ্য উঠে এসেছে যে নির্যাতিতার পরিবার বা নির্যাতিতার মা 2002 সালে স্থানীয় একটি নির্বাচনে তৃণমূল কংগ্রেস থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, মানে তৃণমূলের প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন। এই অভিযোগ এনে বিজেপি এবং সিপিএম একযোগে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছেন যে রাজ্যপাল একটি ঘৃণ্য চক্রান্তের শিকার। আর এই আবহে একটি গোপন সিসিটিভি ফুটেজ নিয়ে একেবারে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। সেই সিসিটিভি ফুটেজে কী তথ্য উঠে এসেছে এবং কি কি অভিযোগ করা হয়েছে সেটাই আপনাদেরকে জানাবো। তো চলুন, আপনারা জানেন যে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এবং তদন্তে রাজভবনকে চিঠি পাঠিয়েছে কলকাতা পুলিশ। যে শ্লীলতাহানির অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে উঠেছে তার তদন্ত করার জন্য রাজভবনকে চিঠি পাঠিয়েছে কলকাতা পুলিশ এবং রাজভবনের সিসিটিভি ফুটেজ চেয়ে এই চিঠি পাঠানো হয়েছিল। রাজভবনের ওসির মাধ্যমে পাঠানো হয়েছে ওই চিঠি। চিঠিতে ইপিবিএক্স অফিসের এন্ট্রি ও রাজ্যপালের চেম্বারের সামনের করিডোরের সিসিটিভি ফুটেজ চেয়ে পাঠানো হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য এখানে আছে, আপনারা দেখুন কোন সময়ের সিসিটিভি ফুটেজ তাও উল্লেখ করে দেওয়া হয়েছে ওই চিঠিতে। বিকেল 5টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত সময়ের সিসিটিভি ফুটেজ চেয়ে পাঠানো হয়েছে। প্রসঙ্গত, রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগের তদন্তে ইতিমধ্যে 8 সদস্যের বিশেষ অনুসন্ধান দল গঠন করা হয়েছে। দর্শক দেখুন, রাজ্যপালের বিরুদ্ধে একটি সামান্য অভিযোগ মাত্র, মানে সেটা এখনও প্রমাণিত হয়নি, এতেই কিন্তু একটি 8 সদস্যের দল গঠন করল রাজ্য সরকার। কিন্তু সন্দেশখালিতে যে এত মা বোনেরা বা মহিলারা নির্যাতিতা হয়েছে, সেখানে কিন্তু হয়তো এত তৎপরতা নিতে দেখা যায়নি রাজ্যের পুলিশকে। তা নিয়ে কিন্তু একটি প্রশ্ন উঠেছে। তো কি বলবেন দর্শক? এই আবহে ডিসি সেন্ট্রালের নেতৃত্বে 8টি সদস্যের বিশেষ অনুসন্ধান দল গঠন করা হয়েছে। দেখুন কিভাবে মানে তদন্ত এগোচ্ছে, শুধু একবার দেখুন, তারপরে যে কি বেরোবে তথ্য। লালবাজার সূত্রের খবর, আগামী কয়েকদিনের মধ্যেই সম্ভাব্য কয়েকজন সাক্ষীকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। ইতিমধ্যেই তালিকা তৈরি হয়েছে। লালবাজারের তরফে বলা হয়েছে যা যা করণীয় সব কিছু করা হবে। গতকালই লালবাজারের অফিসাররা রাজভবনে গিয়ে প্রয়োজনীয় অনুসন্ধানের কাজ করেছেন। অভিযোগকারিণী মহিলার সঙ্গে কথা বলেছেন। লালবাজারের এক কর্তা জানান, আমরা আমাদের লিগ্যাল টিমের সঙ্গে কথা বলে পরামর্শ নিয়ে যা করণীয় তাই করেছি। ওইদিকে এই ঘটনায় গতকাল পূর্ব বর্ধমানের বাইনার নির্বাচনী প্রচারের সভা থেকে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চাঁচাছোলা ভাষায় তুলোধনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, রাজ্যপালের বিরুদ্ধে এইরকম একটি অভিযোগ উঠেছে মাত্র, কিন্তু এই অভিযোগ এখনও প্রমাণিত হয়নি যে রাজ্যপাল এই ধরনের ঘটনা ঘটিয়েছে, এটা একেবারেই প্রমাণিত হয়নি। আর এরই মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যপালকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করছেন। দর্শক, তর্কের খাতিরে আমি মেনে নিলাম যে এই অভিযোগটা সত্যি হতে পারে, আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী, ঠিক আছে যদি সত্যি হয়, কিন্তু আমি যদি দেখি এই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা, হতেও তো পারে যে রাজ্যপালের বিরুদ্ধে যে অ্যালিগেশনটা আনা হচ্ছে সেটা সম্পূর্ণ মিথ্যা, তাহলে একটি তদন্ত সাপেক্ষ বিষয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কি রাজ্যপালকে এইভাবে আক্রমণ করা উচিত? দর্শক, এটা একটু আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর রাজ্যপাল যে বারবার অভিযোগটা আনছেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে মানে একটি রাজনৈতিক দল ফায়দা তুলতে চাইছে, তো এই ঘটনাগুলো থেকে কি পরিষ্কার হয়ে যাচ্ছে সত্যি কি রাজ্যপালের বিরুদ্ধে একটি এইরকম অ্যালিগেশন এনে ফায়দা তুলতে চাইছেন? সন্দেশখালি নিয়ে বড় বড় কথা বলছে, আর আপনি কি করছেন? একটা ছোট্ট মেয়েকে রাজভবনের পলিপ বক্সে চাকরি করত, তার সঙ্গে কি ব্যবহার করছেন? আমার কাছে একটা নয় হাজারটা ঘটনা এসেছে, কিন্তু আমি কোনোদিন কোনো কথা বলিনি। কিন্তু কালকের মেয়েটির কান্না আমার হৃদয়ে এবং বিদারক হয়েছে, তোপ দাগেন রাজ্যপাল তার কাজের মেয়েকে, মেদিনীপুরের পূর্বের একটি মেয়েকে একবার নয় পরপর দুবার শ্লীলতাহানি করেছেন। আমি তার কান্না দেখেছি, আমার কাছে ভিডিও এসেছে, আমি পুরো মন দিয়ে দেখেছি। মেয়েটি যখন কেঁদে বেরোচ্ছিল তখন আপনার লোকজনেরাও ছিল। মেয়েটি বলছে আর আমি রাজভবনে চাকরি করতে যাব না, ভয় পাচ্ছে, যখন তখন ডেকে খারাপ ব্যবহার করবে, অসম্মান করবে। আপনি মা বোনেদের নিয়ে কথা বলেন, আপনার লজ্জা নেই? আপনার দাঁতের পাটিটাই খুলে যাওয়া উচিত, মাড়ি থাকা উচিত না দাঁতের। এই রকম ভাষাতেই রাজ্যপাল সিভি আনন্দ বোসকে একেবারে তীব্রভাবে আক্রমণ করেন শুধুমাত্র একটি অভিযোগের ভিত্তিতে। দর্শক, কি বলবেন আপনারা? এই অভিযোগ এখনও তদন্ত সাপেক্ষ বিষয়। তাহলে রাজ্যপাল যে জিনিসটি বারবার জানাচ্ছে যে তার বিরুদ্ধে এটা মিথ্যা অ্যালিগেশন এবং চক্রান্ত করে তাকে ফাঁসানো হচ্ছে এবং কোনো একটি রাজনৈতিক দল এর ফায়দা লুটতে চাইছে, সত্যি কি রাজনৈতিক কোনো দল ফায়দা লুটতে চাইছে? এই নিয়ে কিন্তু একটি বড় প্রশ্ন তৈরি হয়েছে। আর এই আবহে নির্যাতিতার যে বাড়ির লোকজন, তারা কিন্তু তৃণমূলের সদস্য এবং তৃণমূল থেকে নির্যাতিতার মা একবার প্রার্থীও হয়ে উঠেছে। তাই জন্য রাজ্যপালের যে দাবি সেটাকেও একেবারে ফিরিয়ে দেওয়া যায় না। তো দর্শক, এখন সময় বলবে কোনটা সত্য কোনটা মিথ্যা। ধন্যবাদ।